রাজধানী আগরতলার প্রগতি স্কুলের পেছন থেকে দশ হাজার ইয়াবা ট্যাবলেট সহ আটক দুই যুবক। জানা গেছে তাদের বাড়ি বামুটিয়া, তাদের সঙ্গে একটি বাইকও উদ্ধার হয়েছে। নেশা সামগ্রী বাজার মূল্য দশ থেকে বারো লাখ টাকা হবে বলে জানিয়েছে মহকুমা পুলিশ আধিকারিক দেবপ্রসাদ রায়। কি জানাচ্ছেন এই নিয়ে সদর এসডিপিও, শোনাবো আপনাদের।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে এতটুকু বোঝা গেছে বামুটি এবং কালীবাজার এলাকার যে কোনো জায়গা থেকে ওরা এই কন্ট্রাব্যান্ডস মানে এই এনডিপিএস গুলি ওরা আইটেমগুলি ওরা কালেকশন করেছে এবং শহরের কোথাও না কোথাও অথবা শহরের বাইরে কোথাও না কোথাও সেগুলিকে তারা ডিসপোজ করার জন্য মানে বিক্রি করার জন্য নিয়ে আসছিল। তো ওদেরকে জয়েন্ট ইন্টারোগেশন টিমের মাধ্যমে বিভিন্ন এজেন্সির মাধ্যমে একটা জয়েন্ট ইন্টারোগেশন টিম করে ওদেরকে জিজ্ঞাসাবাদ চলছে এবং আমাদের দৃঢ় বিশ্বাস আমরা এই এনডিপিএস মানে ইয়াবা ট্যাবলেটের যে সোর্সটা আছে সেই সোর্সটা আমরা পেয়ে যাব এবং ওকে অ্যারেস্ট করতে পারবো এবং আরও কিছু সিজ করতে পারবো এবং যে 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 জায়গাগুলোতে বিক্রি করে ওই নেটওয়ার্কগুলিও আমরা ডিটেক্ট করতে পারবো। তো যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে এদের নাম হচ্ছে সুজিত দত্ত, যার বাড়ি হচ্ছে উত্তর বামুটিয়া, এবং আরেকজন সুমন সরকার, যার বাড়ি হচ্ছে কালিকাপুর।
বাজার মূল্য কত?
আর যে বাইকটা আছে সেই বাইকটার নাম্বার হচ্ছে বাইকের নাম্বারটা T R zero one P six seven three two.
আচ্ছা।
হ্যাঁ, নিজের বাইক। এখনো যেহেতু ডকুমেন্টগুলি আমরা
আপনারা শুনলেন সদর এসডিপিওর পক্ষ থেকে বক্তব্য। গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে রাজধানী আগরতলার প্রগতি স্কুলের পেছন থেকে বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট সহ দুই যুবককে আটক করতে সক্ষম হয়েছে পুলিশ। বর্তমানে এই দুই যুবক রিমান্ডে রয়েছেন পশ্চিম থানায় এবং এর পেছনে আরো কারা কারা জড়িত রয়েছে তার তদন্তে রয়েছে আগরতলা থানার পুলিশ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।